হে ভাই, কেমন আছো? ভালো আছো? নাও দেখা যায়। ও মাই গড, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমি যাচ্ছি দুপচাঁচিয়াতে আমাদের মিতু আপুর হাজবেন্ডকে একটা উনি বাইক গিফট করবে। অ্যান্ড এই মুহূর্তে আমি ফার্স্ট টাইম যাওয়া লাগবে আমার গোদারপাড়া বাজারে। গোদারপাড়া বাজার থেকে বরাবর যাবো দুপচাঁচিয়ার দিকে। এখন চারিদিকে মোটামুটি ধান কাটামারি চলতেছে। আর এই যে রাস্তার উপর খ্যারগুলো পাড়া হয়েছে, এগুলা কিন্তু অনেক বেশি বাইকারদের জন্য রিস্ক। একটা ব্রেক চাপলে একদম সোজা জমির মধ্যে চলে যাবে, এর কোনো মার নাই। ও ভালো আছেন? <laughs> এই তো, হ্যাঁ ভাইয়া ভালো আছেন? ছেলে পেলে যে ঘুড়ি উড়াচ্ছে, একটা সময় আমরাও এইভাবে ঘুড়ি উড়াতাম, খুবই ভালো লাগতো। ওয়াও, ধান পেকে গেছে একদম। আর এই যে ডিপ, এই ডিপে কিন্তু আগে আমরা গোসল দিতে আসতাম, সেই ভালো লাগতো কিন্তু। অলরাইট গাইস, আমি কিন্তু এখন চলে আসছি গোদারপাড়া বাজারে। আর এটা কিন্তু জাহিদুর রহমান মহিলা কলেজ। এই জায়গাটা মোটামুটি ভালোই রিস্ক, গাড়ি ঘোড়া খুব তাড়াহুড়োভাবেই যাওয়া আসি করে। ওকে, আমি একটা মিতু আপুরে কল দেই। অলরাইট গাইস, আমি কিন্তু মিতু আপুরে পেয়ে গেছি। ওই যে সামনে যে সিএনজি, ওইটাই মিতু আপুর সিএনজি। এই জায়গাটায় প্রচুর পরিমাণে গন্ধ, মানে এত বেশি গন্ধ যা বলার বাহিরে আসলে। আর এই রাস্তায় মোটামুটি যারা চলাফেরা করেন তারা অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ দুর্ঘটনার দিক দিয়ে নাম্বার ওয়ানে আছে এই রোডটাই। এই যে স্ট্যান্ডগুলো দেখতেছেন, এই স্ট্যান্ডগুলো সব থেকে বেশি ভয়ঙ্কর, কারণ কে কখন কোন দিক থেকে পারাপার হয় এটা বলা মুশকিল। একটু আগেও একজন পার হবে লিছিল, কোনো দিক দেখে না। এগুলো আসলে দেখে চলা উচিত, কারণ রাস্তাঘাট হচ্ছে ভয়ঙ্কর একটা বিষয়। আর এই রোডের দুর্ঘটনার মানে দিক দিয়ে নাম্বার ওয়ান কেন, এই যে কাতিটা দেখতেছেন রাস্তার যে কাতি, এই কাতির জন্য আসলে সব থেকে বেশি দুর্ঘটনাগুলো ঘটে। দুপচাঁচিয়া ওভারঅল এখনও 15 কিলোমিটার দূরে।
আর সামনে কিন্তু এয়ারপোর্ট, বগুড়া এয়ারপোর্ট কিন্তু এই যে পাশে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কাজ চলতেছে রানিং। ও সেই এই ঝাঁকুনিটা খাপিয়ে এই জায়গায় এই যে সাইনবোর্ডটা লাগাছে এরুলিয়া বিমানবন্দর। গাইস এই তো এটাই হলো সেই বিমানবন্দর। ও বুঝলাম না, সিএনজি আলা ভালো টান দিছে আসলেই। গাড়ি ঘোড়া আসছে তেরে, সিএনজি তো সেই টানে, মোটামুটি 55-60 গাড়ি টানতেছে। আসলে এত জোরে গাড়ি চালানো একদম উচিত না। এখন আমি আছি মুরাইল, আর এটা হলো মুরাইল বাজার সেই। বাট সিএনজি আলার এই বিষয়টা একটু ইউনিক যে একদম ট্রাকের পিছনে লাগে রাখছে গাড়ি। আসলে কি এটা ঠিক গাইস? আমি একটু লাগালাম। ও মা গো, এই যে পেছন থেকে একটা বাস আসছে, মানে কি এক অবস্থা, মানে এত জোরে আসছে মনে হচ্ছে যে সব ঢসকে নিয়ে চলে যাবে। দেখেন এর এই হচ্ছে অবস্থা। যাই হোক, এই ট্রাক টাক ওভারটেক করাই লাগবে। Okay guys, overtake done. But আমার গাড়ির মোবিল আসলে চেঞ্জ না করলেই লয়, গাড়ির মোবিলের বয়স হয়ে গেছে। বাহ, সিএনজি মামা তো প্রচুর টানতে পারে। এই রাস্তাগুলো এখন যে রাস্তায় মানে যাচ্ছি, এই রাস্তার ওই যে খড়খড়া একটা ভাব আছে, যেটা মনে করেন ব্রেক ধরার জন্য বেস্ট, কিন্তু বাইক চালে মজা নাই, একটু কীরকম একটা শব্দ হয়। গাইস এখান থেকে কিন্তু কাহালু মাত্র 3 কিলোমিটার, এদিক দিয়ে যাওয়া লাগে। এই যে আমাদের সিএনজি বাইক আসলে আপনারা যেভাবে চালান চোখ কান অল সময় খোলা রাখতে হবে। আর সামনের যে ফোকাসটা করতে হবে সেটা হলো মানে আপনাকে বুঝতে হবে যে সামনে ও কি আসলে রাস্তা পারাপার হতে চাচ্ছে বা অমুক গাড়ি কি আসলেই কাটতে চাচ্ছে, মানে এরকম একটা বিষয় আপনার মাথায় অল টাইম রাখা লাগবে, তাহলে ইনশাল্লাহ আপনি অনেকটাই সেফ। কোনো দুর্ঘটনা নাকি বিয়ে শাদী।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই কি হচ্ছে এটি? মেলা? মেলা, ও আচ্ছা। ওহো মাই গড, এ তো বিশাল মেলা হচ্ছে। মেলা তো আসলে একটা পাক ঘুরে গেলে ভালোই হলো নি। এলাকার নাম কি? নারহট মেলা। আচ্ছা, পরিবেশটা মোটামুটি ভালোই লাগতেছে, ফাঁকা জায়গায় এরকম একটা মেলা, বেস্ট। ও মা, হ্যাঁ ভাই ভালো। বাপ রে বাপ, জাম রে ভাই, সেই জাম, কঠিন জাম লাগে গেছে। ওয়ালাইকুম সালাম, ভালো। তো আমার কিন্তু ফলোয়ার্স ভাইদের সাথে দেখা হয়ে গেল, বেস্ট। ধুলা ভাই, এই গাড়ির পিছনে ধুলা, আসলে দুর্ঘটনার বেস্ট একটা পয়েন্ট এই যে ভাইগুলা বাইকটা চালাচ্ছে, এইভাবে আসলে বাইক চালান ঠিক না। ওই যে দেখেন একদম গাড়ির পিছে, ওই গাড়িটা যদি ইমার্জেন্সি ভাবে ব্রেক মারে একদম বাড়ি খাবেই, আর কোনো মান নেই। তো যার জন্য আসলেই এইভাবে কখনো বাইক চালানো যাবে না, এটা অবশ্যই মেনে চলতে হবে, ঠিক আছে? এখন সামনেই যে স্ট্যান্ডটা দেখে পাচ্ছেন, এটাই কিন্তু সেই কাজীপাড়ার যে নিহারির দোকানটা আপনারা খোঁজেন, এই হলো সেই নিহারির স্ট্যান্ড। এই জায়গাটির নাম কিন্তু কাজীপাড়া। ভাই রে ভাই, কি টান্ডায় না দিছে, দেখেন কত দূর চলে গেছে সিএনজি ওয়ালা। টানতেছি আর টানতেছি। এই যে দুপচাঁচিয়া, আপনাদের স্বপ্নের দুপচাঁচিয়া, আসলে আমার অনেক ভাল লাগে এই দুপচাঁচিয়া এলাকাটা। অ্যান্ড এইটা হলো দুপচাঁচিয়ার সেই ব্রিজ। আর সব থেকে একটা বড় বিষয়, দুপচাঁচিয়ার মানুষ কিন্তু আমাকে একটা অন্য লেভেলের ভালোবাসে, যেটা আসলে মানে আমরা সামনাসামনি যখন কোনো ফলোয়ার্স ভাইদের সামনে অ্যাড হই তখন কিন্তু বোঝা যায়, মানে কঠিন ভালোবাসে সবাই আমাকে। দুপচাঁচিয়া এখন যেতে হবে সাফা মোটরসে। সাফা সাফা কই, আরো সামনে সম্ভবত, জেকে কলেজের একদম পাশেই। এ মামা, মামা তোমরা এভাবে এসো কেন? চলে আসছি সম্ভবত।
হ্যাঁ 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 চলে আসছি। এই তো জাহানারা কামরুজ্জামান ডিগ্রি কলেজ, সংক্ষিপ্তে সবাই জেকে কলেজ নামেই চেনে। ওকে, এই জায়গা ঠিক এই পাশে নামা বেটার, কারণ ডাইরেক্ট আপনি যখন ঢুকে দেবেন তখন একটা রিস্ক হয়ে দেবে। ওই যে সেই সাফা মোটরস, অনেকদিন পর, ও মাই গড, এটি ঢোকাই। হ্যাঁ বাহ, সেই চাপ। ওকে আপু চলে আসছেন না? সিএনজি তো সেই টান দেন, কঠিন টান দিছে। হে ভাই কেমন আছো? ভালো আছো? নাও দেখা যায় সেই, এটাই বাসা? ও আচ্ছা আচ্ছা, ওকে, আরে ভেতরে আসলাম। ও মাই গড, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? অনেক দিন পরে, কতদিন পরে আসলো কন তো? বছর হচ্ছে, বছর হয়ে গেছে না?